ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটিও কোনা তার কেড়ে নিতে কেউ পারবে না। ইন্ডিয়া আমার, ইন্ডিয়া তোমার, ইন্ডিয়া সবারই জান। ইন্ডিয়া আমার, ইন্ডিয়া তোমার, ইন্ডিয়া সবারই জান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আমরা যে দেশে জন্ম নিয়েছি এটা আমাদের সৌভাগ্য। তবে দুঃখের বিষয় হলো এটাই, আমরা এই দেশটাকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সবাই মিলে স্বাধীন করেছি, সবাই সবার অধিকার পেয়ে যাচ্ছে, কিন্তু এই জালিম সরকার মুসলমানদের অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমি সকলকে বলবো, কেউ কারো অধিকার দেয় না, অধিকার নিজেদেরকে বুঝে নিতে হবে। তাই আগামী দিনে আপনারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেদের জান দিয়ে হলেও আমাদের ওয়াকাফ সম্পত্তিকে আমরা হেফাজত করব। সবাই রাজি আছেন? একটু হাত তুলে দেখান, তকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে তকবীর দেন, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ছোট্ট করে একটা কলি বলবো, শেষ করে দেব। ইন্ডিয়া আমার, ইন্ডিয়া তোমার, ইন্ডিয়া সবারই জান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। অনেক বড় দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু, মুসলমান, জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতবাসী। জোরে বলেন নারে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর। আমরা দেশকে ভালোবাসি, এর প্রমাণ এ দেশে মায়ার বাঁধন আছে না নাই? হিন্দু মুসলিম সবার রক্ত দিয়ে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি। যদি আপনাদের আমার কথাটা বিশ্বাস না হয়, আপনারা দিল্লি গেটে চলে যান, সেখানে সবচাইতে বেশি মুসলমানদের নাম আপনারা খুঁজে পাবেন। তাহলে এদেশের মাটিটাকে স্বাধীন করার জন্য আমরা জান দিয়েছি, আমরা মাল দিয়েছি, আমরা শ্রম দিয়েছি, আমরা রক্ত দিয়েছি এই দেশের জন্য। আজ কেন এই সরকার আমাদের যে অধিকার, সেই অধিকারটা কেন দিচ্ছে না? আগামী দিনে যদি এই ওয়াকাফ সম্পত্তিকে হেফাজত করার জন্য জান দিতে হয়, আপনারা প্রস্তুত আছেন? একটু হাত তুলে দেখান, প্রস্তুত আছেন? নারে তাকবীর।
অনেক বড় দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতবাসী। সবাই একটু আমার সঙ্গে বলেন, ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। নিজেদের মধ্যে ভাগাভাগি করবেন না। আমরা দল মত কিছুই বুঝি না। যে আমাদের জন্য লড়বে আমরা তার সাথে থাকবো। কথা বলেন ঠিক কিনা? যে আমাদের হয়ে কথা বলবে আমরা তার হয়ে লড়বো, হোক সে বিজেপি, হোক সে টিএমসি, হোক সে সিপিএম, হোক সে আইএসএফ। যাই হোক, আমি আমার বক্তৃতা শেষ করলাম। ওমা আলাইনা ইন্নাল বালাগ।
আচ্ছা, আপনারা যে কথাটা শুনলেন, ভাই সাহেব লাস্টে যে কথাটা বললো, এই যে কথাটা বললো গজলের শেষে, এটা সম্পূর্ণ তার নিজের দায়ভার। আপনারা কিছু মনে করবেন না। মানুষ কথার মধ্যে অনেক ত্রুটি ভুল ত্রুটি মার্জনীয় হতে পারে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই কথাটা নিয়ে যেন কেউ বাড়াছাড়া করবেন না। আমরা এখন বরণ করে নেব পীরজাদা বাইজিদ ভাই সাহেবকে। স্টেজের উপর আমরা বরণ করে নিচ্ছি পীরজাদা বাইজিদ ভাই সাহেবকে। নারাই তাকবীর, নারাই তাকবীর। বরণ করছেন হাফেজ ইউনুস মোল্লা। নারাই তাকবীর, নারাই তাকবীর।